আল্লাহর কাছে দোয়া করলেন, মহান রব্বুল আলামিন তার দোয়াটা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহর কাছে আবেদন কর, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে একজন সলিহীন সন্তান অর্থাৎ বুদ্ধিজীবী সন্তান দান করো। আল্লাহ তাআলা সাথে সাথে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ সাথে সাথে একজন বুদ্ধিজীবী সন্তানের সংবাদ দিয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ ভাইরা আমার, হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এনার পেটের মধ্যে যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন, আগমন করার পর এদিকে আস্তে আস্তে করে দিন যতই যায় সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় চলে আসে। যেই মাত্র সন্তান জন্মগ্রহণ করলো, বিবি সাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়া বলে, ইব্রাহিম, ও ইব্রাহিম, আমাকে যদি এখানে রাখতে চাও তাহলে তোমার স্ত্রী আর সন্তানকে এখান থেকে দূরে কোথাও রেখে আসো, তাহলে আমি এই জায়গায় থাকব। যদি না করো তাহলে এখান থেকে আমি চলে যাব। এমন জায়গায় রাখবা যেখানে কোনো পানি নাই, যেখানে কোনো ফল ফলাদি নাই, ওই জায়গায় রেখে আসবা। এরকম প্রস্তাব যখন দিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ একটু টেনশন যুক্ত হলো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, তাড়াতাড়ি চলে যাও, চলে যাও, আমার খলিলুল্লাহর কাছে চলে যাও। আমি আল্লাহ সাহারা যে প্রস্তাবটা দিয়েছে ওই সাহারার প্রস্তাবকে আমি আল্লাহ অ্যাকসেপ্ট করলাম, কবুল করলাম। আমার ইব্রাহিমকে যে বলো তার স্ত্রী এবং সন্তানকে যেন মরুভূমি এলাকায় রেখে চলে আসে। জিবরিল আমিন চলে আসলো, আসার পর ডাক দিয়া বলে, ইব্রাহিম খলিলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, আপনি আপনার স্ত্রীর সন্তানকে রেখে আসেন, এখান থেকে আপনি নিয়ে যান। কোথায় নিয়ে যাব? আপনি একটি ঘোড়ার উপরে উঠেন, ঘোড়ার উপরে ওঠেন এবং আপনার স্ত্রীর সন্তানকে আর একটা ঘোড়ার উপরে তোলেন। ঘোড়ার উপরে একখণ্ড মেঘ যাবে, ওই মেঘটা যতদূর পর্যন্ত যাবে ওই জায়গা পর্যন্ত আপনার স্ত্রীর সন্তানও যাবে। যেখানে মেঘখণ্ড যে থেমে যাবে ওই জায়গায় তার স্থানের জায়গা হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ ভাইরা আমার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীকে বলেন, ও হাজরা বিবি, রেডি হও, কোথায় যাব? বলে চলো চলো, আল্লাহর যেখানে ইচ্ছা সেখানে যেতে হবে। বলে কোথায় যাব? বলে রেডি হও, তাড়াতাড়ি যেতে হবে। যুবক ভাইরা, তার স্ত্রীকে এবং সন্তানকে নিয়ে যেই মাত্র রওনা হয়ে যায়, রওনা হওয়ার পরে এবার আস্তে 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 চলে আসলো মক্কা নগরীতে, আরব দেশের মধ্যে মরুভূমি এলাকায়, যেখানে কোনো নাই, কোনো পানি না আছে, কোনো ফল ফলাদি কোনো কিছুই নাই, ওই জায়গায় তিনি রাখলেন। রাখার পরে চলে যান। বিবি হাজারা ডাক দিয়ে বলেন, স্বামী গো কোথায় যাচ্ছেন? বলে আমি চলে যাচ্ছি। বলে কেন কেন, কোন অপরাধীর কারণে এই শাস্তি আপনি আমারে দিচ্ছেন, আমারে কি নিয়ে যাবেন না? বলে না না, ও স্বামী, বলেন বলেন আমার অপরাধটা কি আছে বলেন না, কেন আমাকে এই এলাকায় রেখে যান যেখানে কোনো মানুষের বসবাস নাই, যেখানে কোনো ফল ফলাদি নাই, যেখানে কোনো পানি নাই, যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই গো স্বামী, এই জায়গায় কেন রেখে যান, কেন রেখে যাচ্ছেন, কি কারণে বলেন? এটা কি আমার অপরাধের কারণে না আল্লাহ পাকের হুকুমে বলেন তো, এটা তো বলে যান। তখন ইব্রাহিম খলিলুল্লাহ থেমে গেলেন। থামার পরে বিবিকে ডাক দিয়ে বললেন, হাজারা, এই হাজারা, এতদিন পরে আল্লাহ তাআলা একটা সন্তান আমাকে দিয়েছে, এতদিন পরে যে সন্তানটা আমারে আল্লাহ দিল, ওই সন্তানকে আমি, যে স্ত্রী তোমারে আমি এত ভালোবাসি, আমার সন্তানকে এত ভালোবাসি, এত ভালোবাসা নিয়ে তোমার এখানে ছেড়ে কি আমি যেতে পারি? আরে বুঝো না, এটা আমি ইব্রাহিম খলিলুল্লাহর ইচ্ছায় নয়, আমার আল্লাহ পাকের হুকুমে তোমাকে এখানে রেখে যাইতেছি। ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী যখন শুনলেন, শোনার সাথে সাথে ডাক দিয়ে বললেন, স্বামী আমার কি দিয়ে যাচ্ছেন? বলে এই মাত্র কিছু পানি আর কিছু খেজুর, এগুলো আপনাকে দিয়ে গেলাম, তুমি এগুলো খাবা। যেই মাত্র কথা বলছে, স্বামী এই পানিও লাগবে না, খেজুরও লাগবে না। বলে কেন হাজারা, কেন কি হয়েছে বলো? ও স্বামী, যেই আল্লাহর হুকুমে আপনি আমাকে এই জায়গায় রেখে যাচ্ছেন, যেখানে কোনো পানি নাই, যেখানে কোনো খাওয়া নাই, যেখানে কোনো অর্থ কোনো কিছুই নাই, যেখানে মানুষের বসবাসের স্থান না, এই জায়গায় আপনি রেখে যাইতেছেন, যান যান, এগুলো নিয়ে যান। যে আল্লাহর হুকুমে আপনি আমার এখানে রেখে যাইতেছেন, ওই আল্লাহ তাআলা আমারে পান করাবে, ওই আল্লাহ তাআলা আমার খাওয়ার ব্যবস্থা করে দিবে। ওরে নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ে গো। ওরে আগুন হইল ফুল বাগিচা পশম নবীর, পুরে না প্রেম তো মরে না। গভীর মনোযোগ বন্ধুরে, আল্লাহ তাআলা উত্তম রিজিক দেনেওয়ালা। একজন মানুষের রিজিক কোন ব্যক্তি যদি বন্ধ করতে চায় কোনোদিন পারবে না। আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার রিজিকে যেটা রেখেছে ওই রিজিকের মাঝখানে যদি ব্রিগেড দেওয়া হয় তাও ব্রিগেড কোনো কাজ করবে না। যুবক ভাইয়েরা, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন সন্তানকে তার বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠানোর আগে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সন্তান পরে আসে, কিন্তু ওই সন্তান দুনিয়াতে গিয়ে কি খাবে? আল্লাহ তাআলা মায়ের স্তনের মধ্যে দুধ দিয়ে দেন। সন্তান দুনিয়াতে আসার আগে আল্লাহ তার খাওয়ার ব্যবস্থা করে দেন। যুবক ভাইয়েরা, এই জন্য বলবেন, এই জন্য বুঝবেন, এই জন্য বিশ্বাসটা রাখবেন। আপনি যেখানে চাকরি করেন, আপনি যে ব্যবসা করেন, আপনি যে জীবিকা রোজগার করেছেন, মনে রাখবেন বন্ধুরে আমার, ওই জায়গায় আল্লাহ যতদিন আপনার রিজিক রেখেছে অতদিন পর্যন্ত কোনো ব্যক্তি আপনাকে সরাতে পারবে না, ওখান থেকে আপনার কোনো ব্যক্তি তাড়াতে পারবে না, ওই নিয়ামত থেকে আপনাকে কেউ বঞ্চিত রাখতে পারবে না। আমার আল্লাহ তাআলা রিজিক দেনেওয়ালা, তার বান্দা সৃষ্টি করার পূর্বে আমার আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য বন্ধুরে, এ যুবক ভাইরা রে আমার, কারো আয় আপনার গা জ্বলা যাবে না, কারো হিংসা রোজগারে আপনার হিংসা করা যাবে না। আল্লাহ তাআলা তার রিজিকে ওটা রেখে দিয়েছে, আপনার হিংসা করে কি হবে? আর দোয়া করেন আল্লাহ তোমারই আরো দান করুক, আরো তোমার লক্ষ কোটিপতি বানাক, লক্ষ লাখপতি বানাক, এরকম দোয়া করেন। একজনের জন্য যদি দোয়া করেন বন্ধুরে, ওই দোয়াটা আল্লাহ পাক নিয়ামত স্বরূপ করে আপনার কাছে পাঠাই দিবে। তাই কারো ইনকাম দেখে নিজে হিংসা করা যাবে না। যদি হিংসা করে, যাকে দেখে হিংসা করবা, ওই দিন দিন উপরে উঠতে থাকবে, কিন্তু হিংসা করার কারণে আর তোমার অবনতি হয়ে যাবে, উন্নতি হবে না। আমরা সবাই হিংসা মুক্ত নিজেকে করতে চাই কি চাই না? হিংসা মুক্ত হতে হবে। কারো রোজগার দেখে নিজের মনের ভিতরে দুঃখ বেদনা আল্লাহ চলবে না। অনেকে বলে হুজুর এত মাহফিল করছে, এত মাহফিল করছে, আর তুমি কে করতে পারো না? তুমিও করো, সমস্যা কই? কথা কন না কে? অনেকের গাছ হলে ভাইরা আমার, একজনের ব্যবসা এত টাকা লাভ হয়েছে, আমি ব্যবসা দোকানপাট খুলে বসে আছি, আমার বিক্রি নেই, পাশের দোকানে হোক একদম হেভি বিক্রি হচ্ছে, কি ব্যাপার এর গা জ্বলতেছে? তোর গা জ্বলার কারণে আল্লাহ তোর ব্যবসা থেকে বরকত তুলে দিয়েছে। কথা কন না কে আপনারা?
হিংসা করার কারণে নিয়ামত, আমাদের যে রিজিক আল্লাহ বরকত দিয়েছে, ওই বরকত আমরা নিজে নিজেই দূর করে দেই। আর চিন্তা করি কি ব্যাপারে এত শ্রম দেই, এত ব্যবসার মধ্যে একটা পুঁজি ঢুকাই, কাজ হয় না কেন? কাজ হবে কেমনে? তোমার ভিতরে হিংসা আছে। কথা বলেন না কে আপনারা? এই জন্য ভাইরা আমার, আর বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে। আল্লাহ রিজিক দিবে। একজন ব্যক্তি পৃথিবীর জমিনে না খেয়ে মারা যায় না, যায় নাকি? না খেয়ে মারা যায় না। রাজযুবক ভাইরা ও মুরব্বী বাবারা, গভীর মনোযোগের এক আল্লাহ গান। আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ চলে গেলেন, বিবি হাজারা এইবার পানির জন্য তালাশ শুরু করে দেন। রে যুবক বন্ধুরা আমার, পানির অনেক প্রয়োজন হয়, অনেক প্রয়োজন হয় বন্ধুরা রে। হযরতে হাজারা সাফা পাহাড় মারওয়া পাহাড়ে সাতবার চক্কর মারলো, পানি পাইল না। অবশেষে যখন সন্তানের কাছে আসলো, সন্তানকে দেখার জন্য হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গায় ওনার পা গুলো দিয়ে মারতেছে, ওই জায়গা থেকে আমার আল্লাহ তাআলা একটা পানির ফোয়ারা বের করে দিয়েছে। পানি বের হইতেছে। রে যুবক ভাইরা রে, হযরতে হাজরা বিবি ডাকলেন, আসার পরে চারদিক থেকে আল বেঁধে দিলেন। আল বেঁধে দেওয়ার পরে বললেন, আবে zamzam, জমজমে পানি, পানি থেমে যাও, থেমে যাও। সাথে সাথে পানি থেমে গেল। পানি থামানোর পরে আমার ভাইরা, আমার মায়ার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমার উম্মতরা শুনে নাও, হযরতে হাজরা বিবি যদি ওই জায়গায় না বলতো আবে zamzam, তাহলে জমজমের পানি থামতো না। যদি না বলতো, না বললে কি হইতো জানো? পানি এত বের হইতো, এত বের হয়ে যাইতো, সারা পৃথিবীর মধ্যে বন্যা হয়ে যাইতো। পানি বের হলো আল্লাহর হুকুমে, থামে বিবি হাজারার হুকুমে। নোট করবেন কথাগুলো। পানি বের হলো কার হুকুমে আর কার আঘাতে? ইসমাইল নবীর পায়ের আঘাতে পানি বের হলো। পানি বের হচ্ছে, বের হতে আছে। বিবি হাজরা আসা বলল, আবি zamzam. আপ ফার্সি ভাষা, আরবি ভাষা হলো মাউন, Bangla ভাষা হলো পানি, জল না, Bangla ভাষা হলো জল, ইংরেজি হলো ওয়াটার। আমার ভাইরা, এক জিনিস তো নাম ভিন্ন ভিন্ন, কথা বুঝতে হবে। হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই মাত্র বললেন আবে zamzam, থেমে যাও, থেমে যাও, হে পানি তুমি থেমে যাও। এখন প্রশ্ন হলো ওই জায়গায় আল্লাহর হুকুমে পানি বের হয়, কিন্তু বিবি হাজারা নবী আনা, কারণ মহিলাদের মধ্যে নবী হয় না, মহিলাদের মধ্যে রসুল হয় না। রসুল হওয়ার জন্য পুরুষ শর্ত, রসুল হওয়ার জন্য পুরুষ শর্ত, নবী হওয়ার জন্য পুরুষ শর্ত। ইবাদত বন্দেগী করে নবী হওয়া যায় না, ইবাদত বন্দেগী করে রসুল হওয়া যায় না, ইবাদত বন্দেগী করে সাহাবী হওয়া যায় না। যুবক ভাইয়েরা, আল্লাহর মনোনীত, আল্লাহ তাআলা যাকে মনোনীত করবেন নবী হিসাবে, ওই ব্যক্তি নবী হিসাবে নিযুক্ত হবে। যাকে আল্লাহ পাক রসুল হিসাবে নিযুক্ত করবেন, আমার আল্লাহ তাআলার হুকুমে ওই ব্যক্তি রসুল হয়ে যাবে। কিন্তু সাহাবী হওয়া যায় না। ইবাদতের মাধ্যমে হাফেজ হওয়া যায়, আলেম হওয়া যায়, কোরআন মুখস্থ করলে আলেম হওয়া যায়, হাদিসের উপরে জ্ঞান অর্জন করলে মুহাদ্দিস হওয়া যায়, কোরআনের উপরে জ্ঞান অর্জন করলে মুফাসসির হওয়া যায়, আমার ভাইরা মাসলা মাসাইলের উপরে জ্ঞান অর্জন করলে মুফতি হওয়া যায়। এরকম করে বিদ্যার শেষ পর্যায়ে চলে যাওয়া যায়, কিন্তু সাহাবী হওয়া যায় না। কেন? কেন সাহাবী হওয়ার জন্য এলেম থাক অথবা না থাক, ইমানের অবস্থায় কপালের চোখ দ্বারা আমার দয়াল নবীকে সরাসরি দেখতে হবে। ওই নিয়ামত অর্জন আমলের মাধ্যমে হবে না। আমলের মাধ্যমে আপনি ওলি হতে পারেন, গাউস হতে পারেন, কুতুব হতে পারেন, কুতুবুল আকতাব হতে পারেন, কুতুবুল আওতাদ হতে পারেন, উকবা নুকবা সবকিছু হতে পারেন, কিন্তু নবী আপনার আমলের মাধ্যমে সাহাবী হওয়া যাবে না, আমলের মাধ্যমে নবী রাসূলও হওয়া যাবে না, ঠিক কি না? এই জন্য বন্ধুরে, ও যুবক ভাইরা রে আমার, গভীর মনোযোগের কাল লাগান। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা পানি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা ইসমাইল জবিউল্লাহর পায়ের আঘাতে যেমন পানি বের করাই দিয়েছে, আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন হযরতে হাজারা বিবির হুকুমে পানিকে থামাই দিলেন, থামাই দিলেন। কেন? কেন? আল্লাহর নেক বান্দি যারা হয়ে যায়, নেক বান্দা যারা হয়ে যায়, আল্লাহর প্রিয় বান্দা যারা হয়ে যায়, আল্লাহর প্রিয় বান্দা যাহা করে আমার আল্লাহ তাহাই ঘটায় দেয়। আমার আল্লাহ পাকের প্রিয় বান্দারা যাহা চান আমার আল্লাহ সেটাই প্রতিষ্ঠিত করে দেন। এই জন্য বন্ধুরে, আমরা মাজারে যাই, মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে চাই না, আল্লাহর কাছে চাই আর বলি, আল্লাহ এই মাজারওয়ালার তোমার নেক বান্দা, এই নেক বান্দার কাছে আসলাম গো আল্লাহ। এতদিন আমি খালি হাতে হাত বাড়াইতাম, কিন্তু বর্তমান বরকতময় জায়গায় আছি, বর্তমান তোমার ওলির সোহবতে আছি, আল্লাহ তোমার নেক বান্দার সোহবতে আছি। ওই নেক বান্দার ওসিলায় আমার জীবনের গুনাহ মাফ করে দাও, ওই নেক বান্দার ওসিলায় আমার ব্যবসার মধ্যে বরকত দান করে দাও, ওই নেক বান্দার ওসিলায় আমাকে অসুস্থতা থেকে দূর করে সুস্থতা দান করে দাও, ওই নেক বান্দার ওসিলায় আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, ওই নেক বান্দার ওসিলায় আমাকে একটা ছেলে সন্তান দান করে দাও, ওই নেক বান্দার ওসিলায় আমাকে একটা মেয়ে সন্তান দান করে দাও। তাহলে ওসিলা হলো, ওসিলা মানার জন্য অর্ডার আল্লাহ দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে আমার বান্দারা শুনে নাও, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে পাবার জন্য ওসিলা তালাশ করো। তাহলে ওসিলা যারা মানে তারাই হলো সঠিক, তারা কোরআন হাদিস ভিত্তিক জীবন যাপন করে। আর যারা ওসিলার বিরোধিতা করে তারা কোরআনের বিরোধিতা করে, যারা কোরআনের বিরোধিতা করে তারা নবী রাসূলের বিরোধিতা করে। কথা বলেন ঠিক কি না? ঠিক কি না? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তো পানি হযরত হাজরা বিবির কথা শুনে, কথা কয় না, শুনে তো বিবি হাজরার কথা যদি পানি শুনে, নবীর কথা শুনতে পারে না। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন, আর পাহাড়ের উপরে একজন ব্যক্তি ছিল, ওনার পানির প্রয়োজন। মুসা কালিমুল্লাহ দেখে পানি নিচে আসতেছে। মুসা কালিমুল্লাহ বলে, হে পানি, তুমি নিচে আসো, উপরে তোমার প্রয়োজন আছে, উপরে যাও। মুসা কালিমুল্লাহ যেই লাঠি দিয়ে ইঙ্গিত করেছে, নিচের পানি পাহাড়ে উঠতেছে, সেই পানি এখনো উঠে। তাহলে কি মুসা কালিমুল্লাহ আর আমরা কি একে? মুসা কালিমুল্লাহর জবান আর আমাদের জবান কি একে? একবার চিন্তা করেন, যখন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যান, শাম দেশের মধ্যে চলে যান, যাওয়ার পরে কিছুদিন পরে ওনার মন চাইল বিবি হাজারা এবং স্ত্রী এবং সন্তানকে দেখবে। সারার কাছে জিজ্ঞাসা, আমার মনে চায় আমার স্ত্রী এবং সন্তানকে দেখার ইচ্ছা করে আমার। ডাক দিয়ে বলো, স্বামী যদি যাবেন তাহলে একটা কথা শুনবেন আমার। কথাটা হলো এটাই, আপনি যাবেন কিন্তু সাওয়ারি থেকে নামতে পারবেন না, ঘোড়া থেকে নামতে পারবেন না, ঘোড়ার মধ্যে বসে বসে স্ত্রী সন্তানকে দেখে আপনি চলে আসবেন। যেই মাত্র আসলেন, হযরতে হাজরা বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীরে ডাক দিলেন, নামেন নামেন একটু আসেন বসেন, আপনার জন্য একটু খাওয়ার ব্যবস্থা করে দেই। ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ বলল, হাজরা আমি নামতে পারবো না, পারবো। যুবক ভাইরা, যখন নামলেন না, অবশেষে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পাথরের উপরে পা রাখলেন। ওই পাথরের উপরে পা রাখার পরে ওনার স্ত্রী হাজারা পানি দিয়ে পা গুলো ধুয়ে দিলেন। অবশেষে যেখানে নামাজ পড়ো না কেন, আমি আল্লাহ তোমার নামাজকে কবুল করব, তবে শর্ত হলো একটাই, যেখানে তুমি দাঁড়াবা ওই জায়গাটাকে একটা জায়নামাজ বানাই দিবা। কিসের জায়নামাজ জানো? জানো, ওটা অন্য কোনো জায়নামাজ নয়। ইব্রাহিম খলিলুল্লাহ পাথর যে পাথরের মধ্যে পা রেখেছিল, ওই পাথরটাকে তোমরা নিজের নিজের নামাজের জায়নামাজ বানিয়ে দাও।
তোমার নামাজের মুসল্লাকে মাকামে ইব্রাহিম বানায় নাও। মাকামে ইব্রাহিম মানে ইব্রাহিম খলিলুল্লাহ যেই পাথরে পা রেখেছিল, কদম মোবারক রেখেছিল, ওই পাথরটাকে তোমরা যায় নামাজ বানিয়ে নাও, নামাজের মুসল্লা বানায় নাও। তাহলে আজ আমাদেরকে নামাজ পড়তে গেলে যায় নামাজ ইব্রাহিম লাগবে, ইব্রাহিম খলিলুল্লাহর যায় নামাজ লাগবে, তাছাড়া নামাজ হবে না। যুবক ভাইরা আমার, তাহলে নামাজের যায় নামাজটা হলো একজন নবী যে জায়গায় কদম রেখেছিল ওই মাকামে ইব্রাহিমটা আমাদের নামাজের যায় নামাজ। তো নামাজের নামাজটা যে আমরা পড়বো এটা আমার নবীর কর্ম। ওই যায় নামাজটা একজন নবীর মাকাম ইব্রাহিম আছে, ওই নামাজের ভিতরে আমার নবীর সালাম আছে। অর্থ কি দাঁড়ালো? যে জায়গায় দাঁড়াবেন ওটাও নবীর একটা জায়গা হতে হবে, যার নকল করবেন ওটা একজন নবীর নকল করতে হবে, যারে সালাম দিবেন তিনি একজন নবী হবে। নবীকে নিজের কাছে আদর্শবান করে ওই আদর্শে নামাজ পড়লে আল্লাহ নামাজ কবুল করবে। আর যদি নবীকে মাইনাস করে দিয়ে নামাজ পড়েন, জিন্দেগি ভর নামাজ পড়বেন, নামাজ কবুল হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? নামাজকে বুঝতে হবে আগে। নামাজ নামাজ আমরা করি, আরে নামাজ যেখানে পড়বো ওটা কি স্থান? মসজিদ ঠিক আছে, কিন্তু জায়নামাজে দাঁড়াইছে, জায়নামাজটা মাকাম ইব্রাহিম, ইব্রাহিম ইসলামের মাকাম স্থান, ওই স্থানে বসে আপনি নামাজ পড়ছেন। তাহলে মাকাম ইব্রাহিম বাদ দিয়ে আপনি নামাজ পড়েন, নামাজ হবে নি? তাহলে যখন আপনি নামাজের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করতেছেন, আমি যেই নামাজে জায়নামাজে দাঁড়িয়েছি, এই জায়নামাজটা হলো মাকাম ইব্রাহিম, ইব্রাহিম ইসলামের মুসল্লা এটা, ইব্রাহিম ইসলামের কদম রাখার স্থান এটা। তাহলে নামাজের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহ স্মরণ চলে আসলো। নামাজ শুরু করার আগেই ইব্রাহিম খলিলুল্লাহ জায়নামাজটা বিছাইতে হবে, তারপর নামাজে দাঁড়াইতে হবে। তো ইব্রাহিম খলিলুল্লাহকে জিজ্ঞাসা করি, হে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি উত্তম না আমার দয়াল নবী উত্তম? ইব্রাহিম খলিলুল্লাহ উত্তর দিচ্ছেন, যদি আমি যদি উত্তম হইতাম তাহলে বাইতুল মুকাদ্দাসের মধ্যে মেরাজের রাতে আমি ইব্রাহিম খলিলুল্লাহ ইমামতি করতাম, কিন্তু আমি ওই জায়গায় মুক্তাদি, ওই জায়গায় মুক্তাদি, ওই জায়গায় ইমামকে রাসূল আরবি, সমস্ত নবীগণের নবী, সমস্ত রাসূলগণের রাসূল, তো যেখানে মুক্তাদির স্মরণ আসলে নামাজ নষ্ট হয় না। ইব্রাহিম খলিলুল্লাহ যায় নামাজটাকে নামাজের মুসল্লা আমাদেরকে বানাইতে হবে। তো ইব্রাহিম খলিলুল্লাহ স্মরণে আসলো, তো যেখানে ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের নামাজে জিকির হচ্ছে নামাজ নষ্ট হয় না, তো হাবিবুল্লাহ জিকির হলে নামাজ নষ্ট হয়ে যায়। এই রকম কথা যারা বলে এরা ইহুদিদের দালাল। কথা বলেন ঠিক কি ঠিক না? এরাই হলো ইহুদিদের দালাল। একটা ওয়াজ, একটা বক্তব্য কাটে দেখাবেন যদি ক্ষমতা থাকে। ওয়াজটা তো ইউটিউবে যাবে, সমস্যা নেই।
গভীর মনোযোগ। তাহলে আমাদের জায়নামাজটা মাকামে কি? মাকামে ইব্রাহিম। আজও সেই পাথরের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহর কদম মোবারকের ছাপ এখনো মক্কা নগরী কাবার এক পাশে মাকামে যেই পাথরের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ কদম মোবারক রাখছিলেন, ওই পাথর এখনো সংরক্ষিত হিসাবে আছে। চুমু দিতে গেলে ওয়াহাবিরা নাজদিরা ওখানে বলে এই শিরিক, এটা করা যাবে না। অথচ পাথরও চুমু দেওয়া, হাজারে আসওয়াদ ওটা পাথর না, ওখানে চুমু দেওয়ার জন্য মানুষ পারাপারি করে। কথা কন না কে? হাজারে আসওয়াদকে জিজ্ঞাসা, হাজারে আসওয়াদ এত দামি কে? হাজারে আসওয়াদ বলে আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। তা হাজারে আসওয়াদ নবীর উপরে দুরূদ শরীফ পড়ার কারণে ওই হাজারে আসওয়াদকে চুমু দেওয়ার জন্য সারা পৃথিবীর মানুষ পাগল। আর নবী নামে চুমু দিলে ব্যাক করলে ফতোয়া দিয়ে দেয় এরা শিরিক। আরে নবীর নামে যে দুরূদ শরীফ পড়ে ওই পাথরকে চুমু দিচ্ছ, ওটার জন্য পাগল। ওখানে কোনো শিরিকের ফতোয়া আসে না। আর নবীর নামে চুমু দিতে বলে শিরিক। তাহলে এই শিরিকটা তোমার বাবাই করেছে। কথা কয় না কা? এই শিরিকটা তাহলে তোমার বাবাই করেছে। বলবেন হুজুর এটা আবার কেমন কথা? বাস্তব কথা এটাই, আমাদের বাবা আদি পিতা আদম নবী তিনি নিজেই চুমু দিয়েছেন। তো বাবা করে বাবা দেয় চুমু, আর সন্তান কয় এটা শিরিক। তাহলে সন্তান একদিকে বাবা একদিকে। এখন আল্লাহ কি জেগে, আল্লাহ তুমি কার দিকে? আল্লাহ বলে আমি আদম নবীর দিকে। তো আদম নবী চুমু দিয়েছে, তো আজ যারা চুমু দিচ্ছে আল্লাহ তার থেকে রাজি। শুধু তাই নয়, সিদ্দিক আকবর চুমু দিয়েছে। আমার রাসূল পাক জিজ্ঞাসা করলো, ও আবু, ও আমার সাহাবা একরাম, তোমরা কি দেখছো আমার আবু বকর আজকে কি করেছে? সমস্ত সাহাবী রাসূল বলে না ইয়া রাসূলুল্লাহ। আমার রাসূল বলে আবু বকর আজকে কি কাজ করেছে জানতে চাও? তাহলে শোনো শোনো, যখন আজান হচ্ছিল, বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, আমার আবু বকর আপনার আঙ্গুলের মধ্যে চুমু দিয়ে চোখের মধ্যে লাগিয়েছে। আমি রাসূল ঘোষণা করে দিলাম, আবু বকর আমলটা যারা কিয়ামত পর্যন্ত করবে, আমি নবী তাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। নবীর নামে চুমু দিলে জান্নাতের সংবাদ আমার নবী দেয়। আর বেয়াকলে কয় শিরিক হয়, তো শিরিক তোমার শিরিক তুমি থাকো, তোমার শিরিক নিয়ে তুমি থাকো, আমি চুমু দিতে দিতে নবীর কদমে পৌঁছে যাব। কথা কয় না কে? তোমার দরকার আমার না, আমার নবীর দরকার। কথা বলেন ঠিক কি না? কষ্ট হচ্ছে বুঝি আপনাদের? জমজমের পানি দাঁড়ায় দাঁড়ায় পান করতে হয়। কথা কয় না কে? জমজমের পানি বসে পান করবেন নি, দাঁড়ায় পান করতে হয়। কেন? সম্মানিত পানি, তার সম্মানে দাঁড়াইতে হবে। এই পানি অনেক রোগের ঔষধ আছে এই পানিতে। কেন আছে? হাদিস শরীফে আসেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কুলি করলেন, কুলি করে zamzam কূপের মধ্যে ফেলাইলেন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ফেলাইলেন? আমার মায়ার নবী আমাদের কথা বলেন, আমার রসুল বলেন আমাদের কথা। আমার রসুল বলছেন, এই আমার উম্মতিরা শুনে নাও, সাহাবারা শুনে নাও, এই জমজমের পানি কিয়ামত পর্যন্ত মানুষরা আমার উম্মতরা পান করবে। অনেকের মনের হৃদয়ের মধ্যে কল্পনা জল্পনা হবে, নবীর যদি দেখতাম একটু চুমু দিতাম, নবীর যদি একটু দেখতাম তো ঘেরান নিতাম, নবীর যদি দেখতাম তো খিদমত করতাম, নবীর যদি দেখতাম তাহলে কদমের ধুলিগুলো পরিষ্কার করে দিতাম, কদমের কদম মোবারকটাকে চেটে চেটে পরিষ্কার করে দিতাম, কিন্তু ওই উম্মতরা আমারে দেখতে পারে নাই। এই জন্য আমি রসুল আস্তে কুলি করে আমি বাকি পানিটা আমি জমজমের কূপের মধ্যে ফেলাই দিলাম। কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতরা এই পানি পান করবে, এই পানির ভিতরে আমি নবীর স্বাদ থাকবে, তারা একটু হলেও আমি নবীকে অনুভব করতে পারবে। কি কষ্ট হয়? তাহলে চিন্তা করে দেখেন, তাহলে নবীর সোয়াপে পানি সম্মানিত, পানির জন্য দাঁড়াইতে হয়, পানি দাঁড়ে দাঁড়ে পান করতে হয়, পানি দাঁড়ে দাঁড়ে পান করতে হয়। জমজমের কূপের পানি, ওখানে কোনো ফতোয়া নাই, আর নবীর কাছে দাঁড়ে আমরা সালাম দিব, এই জায়গায় ফতোয়া লাগায় দেয়। কত বড় বেয়াক্কল, কথা কন না কে আপনারা? আল্লাহ পাক তাদেরকে বুঝ দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যাই হোক, ইনশাআল্লাহ তাআলা আজকের বক্তব্য এই পর্যন্ত।